নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আমাদের দেশের অন্যতম গুরুত্বপূর্ণ নদী হল গঙ্গা। গঙ্গোত্রী হিমবাহ থেকে এই নদীর উৎপত্তি। উত্তর এবং উত্তর পূর্ব ভারতের মধ্য দিয়ে বয়ে এসে গঙ্গা নদী বঙ্গোপসাগরে মিশেছে। আমাদের দেশে গঙ্গা নদীর সঙ্গে ধর্মীয় মাহাত্ম্য জড়িয়ে আছে অঙ্গাঙ্গিভাবে। সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষরা গঙ্গা নদীকে স্বর্গের নদী বলে মনে করেন। সেই কারণে গঙ্গাকে দেবী জ্ঞানে পুজো করা হয়। হিন্দুদের কাছে গঙ্গা শুধু একটি নদী নয়, বরং গঙ্গা নদীকে মা হিসাবে মনে করা হয়েছে। সেই কারণে গঙ্গাকে মা গঙ্গা বা গঙ্গা মাতা বলা হয়ে থাকে। মনে করা হয় যে গঙ্গার জল সর্বপাপ বিনাশকারী। গঙ্গায় স্নান করলে সব পাপ মুছে যায় বলে প্রচলিত বিশ্বাস রয়েছে। আমরা সকলেই জানি গঙ্গা নদীর অনেক নাম আছে, তার মধ্যে একটি নাম হলো ভাগীরথী। গঙ্গার প্রতিটি নামের পিছনেই পুরাণে কোনো না কোনো কারণ লুকিয়ে রয়েছে এবং কোনো না কোনো কাহিনী আছে। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব কেন গঙ্গা নদীর নাম ভাগীরথী হয়েছে। সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। ভগবান শ্রী রামচন্দ্রের পূর্বপুরুষ ছিলেন রাজা সগর। তিনি ছিলেন ধার্মিক এবং পরাক্রমশালী। তার দুই স্ত্রী কোশিনী ও সুমতি ও তাদের গর্ভজাত ষাট হাজার একটি পুত্র নিয়েছিল রাজা সগরের পরিবার। একবার এই মহাপরাক্রমশালী রাজা একশোটি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। এর মধ্যে নিরানব্বইটি যজ্ঞ তিনি অনায়াসেই সম্পন্ন করে ফেললেন। বাকি রইল একটি মাত্র অশ্বমেধ যজ্ঞ। এই একটি যজ্ঞ সুসম্পন্ন হলে তিনি দেবরাজ ইন্দ্রের চেয়ে বেশি শক্তিশালী হয়ে যাবেন। তাই দেবরাজ ইন্দ্র এই যজ্ঞের ফলাফল নিয়ে শঙ্কিত ছিলেন। এদিকে যথাসময়ে একশোতম অশ্বমেধ যজ্ঞের কার্যক্রম সূচিত হল। ঈর্ষান্বিত দেবরাজ ইন্দ্র এই যজ্ঞ বিফল করতে চুপি চুপি চুরি করে ফেললেন যজ্ঞের অশ্বটিকে। এরপর অশ্বটিকে বেঁধে রেখে আসলেন পাতাল লোকে ধ্যানমগ্ন কপিল মুনির আশ্রমে, যার ফলে রাজা সগর অশ্বমেধ যজ্ঞ সুসম্পন্ন করতে পারলেন না।
তাই যজ্ঞের ঘোড়া খুঁজে বের করার জন্য রাজা সগর তার প্রথমা স্ত্রীর ষাট হাজার পুত্রকে দায়িত্ব দিলেন। সেই ষাট হাজার রাজপুত্র অশ্বমেধ যজ্ঞের সেই ঘোড়া খুঁজতে শুরু করলেন ত্রিলোকের প্রত্যেক প্রান্তে। অবশেষে পাতালপুরীতে কপিল মুনির আশ্রমে যজ্ঞের ঘোড়াটি খুঁজে পেলেন তারা। কিন্তু সেই দুর্বুদ্ধি রাজকুমারগণ ভেবে বসলেন যে কপিল মুনি স্বয়ং হয়তো যজ্ঞের ঘোড়াটি অপহরণ করেছেন। তাই তারা কপিল মুনিকে চোর অপবাদ দিয়ে তার ধ্যান ভঙ্গ করলেন। একে তো দীর্ঘকালের তপস্যা ভঙ্গের অপরাধ করেছেন তারা, তার উপরে তাকে চোর অপবাদ দিয়েছেন। মারাত্মকভাবে ক্রুদ্ধ হলেন কপিল মুনি। তার শরীর থেকে নির্গত হল ভয়ঙ্কর ক্রোধাগ্নি। সেই ক্রোধানলে পুড়ে ভস্মীভূত হলেন সেই ষাট হাজার রাজপুত্র। দীর্ঘকাল অপেক্ষা করার পরেও যখন ষাট হাজার রাজপুত্র ফিরে এলেন না, তখন রাজা সগর তার দ্বিতীয় স্ত্রী সুমতির পুত্র তথা অসমঞ্জের পুত্র অংশুমানকে পাঠালেন তাদের খোঁজে। পিতামহের নির্দেশে অংশুমান যজ্ঞের ঘোড়া ও রাজপুত্রদের খুঁজতে গিয়ে কপিল মুনির আশ্রমে পৌঁছালেন। তিনি আশ্রম প্রাঙ্গণে খুঁজে পেলেন রাজা সগরের সেই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। কিন্তু আশ্রম প্রাঙ্গণে প্রচুর পরিমাণে মানুষের দেহভস্ম দেখে তার মনে সন্দেহের উদ্বেগ হল। তিনি তখন কপিল মুনির আরাধনা করে তার ধ্যানভঙ্গ করলেন। অংশুমানের ভক্তিতে সন্তুষ্ট হয়ে কপিল মুনি তাকে যজ্ঞের ঘোড়া ফিরিয়ে নিয়ে যেতে নির্দেশ দিলেন। এই সময় অংশুমান তার আশ্রম চত্বরে পড়ে থাকা মানুষের দেহভস্মের কথা মুনিকে জিজ্ঞাসা করলেন। কপিল মুনি তাকে তার পিতৃব্যদের দুর্বুদ্ধিতার কথা অংশুমানকে খুলে বললেন। তিনি আরও বললেন যে এই পাপে এই ভস্মীভূত রাজকুমারগণ প্রেতলোক প্রাপ্ত হয়েছেন এবং তাদের আত্মার উদ্ধার তথা মুক্তিলাভের অপেক্ষায় অনির্দিষ্টকাল অপেক্ষা করতে হবে। তখন অংশুমান আরও কাতর হয়ে মুনির কাছে এই ষাট হাজার রাজপুত্রের মুক্তির উপায় জানতে চাইলেন। মুনি তখন বললেন, তোমার ষাট হাজার পূর্বপুরুষ মহাপাপী, তাদের মুক্তি শুধুমাত্র পবিত্রতমা গঙ্গার স্পর্শেই সম্ভব।
এরপর মুনি পুনরায় ধ্যানমগ্ন হলেন আর অংশুমানও যজ্ঞের ঘোড়া নিয়ে ফিরে এলেন পিতামহের কাছে। মহারাজ সগর তার অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেন, কিন্তু ষাট হাজার রাজপুত্রের মৃত্যু শোক কুরে কুরে খাচ্ছিল তার হৃদয়কে। শত সহস্র চেষ্টা করেও তিনি গঙ্গা দেবীকে সন্তুষ্ট করতে পারেননি এবং কিছুকাল পরে তিনি বিফল মনোরথ হয়ে মর্তধাম ছেড়ে চিন্ময় ধামে প্রস্থান করেন। সগর রাজার পরে তার পৌত্র অংশুমানও অনেক স্তব স্তুতি করেও মাতা গঙ্গাকে মর্তলোকে আনতে ব্যর্থ হন। অংশুমানের পুত্র দিলীপও অনেক তপস্যা করে মাতা গঙ্গাকে মর্তলোকে আনয়ন করতে পারেননি। পরিশেষে উভয়ের মৃত্যু হলে দিলীপের সন্তান ভগীরথ বহুকাল পরমাত্মা বিষ্ণুর আরাধনা করেন। পরম পুরুষোত্তম ভগবান শ্রী বিষ্ণু ভগীরথের আরাধনায় সন্তুষ্ট হয়ে বললেন, হে রাজন, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি। এখন তুমি তোমার প্রার্থনা মতো বর চাও। ভগীরথ বললেন, হে শ্রীহরি, আমার পূর্বপুরুষগণ ব্রহ্মশাপে ভস্মীভূত হয়েছেন। তাদের উদ্ধারের জন্য গঙ্গা দেবীকে আমি ধরণীতলে নিয়ে যেতে চাই। যিনি বর্তমানে ব্রহ্মার কমণ্ডলীতে বাস, সে গঙ্গা এখন আপনার তনুতে অনুগত রয়েছেন। হে প্রভু, আপনি যদি কৃপা করে গঙ্গা দেবীকে তনু হতে বহিঃপ্রকাশ করেন, তবেই আমার পিতৃপুরুষগণ মুক্তি লাভ করবে। হে জগন্নাথ, হে কৃপাময়, আপনি এই বর প্রদান করলেই আমি কৃতার্থ হই। তখন ভগবান শ্রী বিষ্ণু বললেন, হে বৎস, আমি তোমার মনস্কামনা পূর্ণ হওয়ার বর প্রদান করছি। তুমি গঙ্গা দেবী ও দেবাদিদেব মহাদেবের আরাধনা করো। এর মাধ্যমে তুমি গঙ্গা দেবীকে মর্তে প্রবাহিত হওয়ার উপায় জানতে পারবে। এই কথা বলে ভগবান শ্রী বিষ্ণু অন্তর্হিত হলেন। তারপর ভগীরথ হিমালয় পর্বতে সুউচ্চ শিখরে বসে সহস্র বৎসর কঠোর তপস্যা করেন। গঙ্গাদেবী সন্তুষ্ট হয়ে রাজা ভগীরথকে দর্শন দিলেন এবং তার অভিলাষিত বর প্রার্থনা করার আদেশ করেন। তখন ভগীরথ দেবীকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে বললেন, হে জননী, হে শিবমোহিনী, যদি আমার প্রতি আপনি প্রসন্ন হন, তবে আপনি ভগবান শ্রী বিষ্ণুর চরণাবিন্দু হতে প্রকাশিত হয়ে ধরাতলে আগমন করুন।
ধরণীতলের বিবর পথ দ্বারা গমন করে ব্রহ্ম কোপানলে ভস্মীভূত আমার পিতৃপুরুষদেরকে উদ্ধার করুন। তখন দেবী গঙ্গা বললেন, হে বৎস, তাই হবে। আমি বিষ্ণু পদপদ্ম হতে নিঃসৃত হয়ে তোমার পিতৃপুরুষগণকে উদ্ধার করব, কিন্তু তার পূর্বে তোমাকে দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে হবে। তার আজ্ঞা ব্যতীত আমি ধরণীতলে গমন করতে পারবো না। তাছাড়া স্বর্গ হতে আমি প্রবলভাবে মর্তে আগমন করলে সমগ্র মর্তলোক প্লাবিত হবে। তাই আমার গতিকে নিয়ন্ত্রণ করার জন্য তোমার মহাদেবের কৃপা ছাড়া অন্য কোনো উপায় নেই। তিনি প্রসন্ন হলেই তুমি এই গিরি শিখরে দাঁড়িয়ে মেঘ গর্জনের মতো শঙ্খনিদান করলেই আমি বৈকুণ্ঠ ধাম হতে বেগবতী হয়ে ব্রহ্মাণ্ড ভেদ করে ধরণীতলে অবতরণ করব। তোমার পিতৃপুরুষগণকে উদ্ধার করে পাতালপুরীতে প্রবেশ করব। এই কথা বলে গঙ্গা দেবী অন্তর্ধান হলেন। ভগীরথ গঙ্গা দর্শনে অত্যাধিক পবিত্র আত্মা হয়ে গঙ্গা দেবীর আজ্ঞানুসারে হিমালয় পর্বতে মহাদেবের তপস্যা করতে লাগলেন। আহার নিদ্রাবিহীন অবস্থায় তিনি অগণিত বর্ষ মহাদেবের তপস্যা করলেন। সন্তুষ্ট হলেন মহাদেব, দর্শন দিলেন রাজা ভগীরথকে। ভগীরথ মহাদেবকে সাষ্টাঙ্গ প্রণাম করলেন এবং আনন্দে নৃত্য করতে লাগলেন। তিনি বললেন, হে পরমেশ্বর, হে মহাদেব, আজ আমার জন্ম জীবিত যজ্ঞ জপ তপস্যা সকলেই সফল হলো, কারণ আমি আপনাকে নয়ন দ্বারা দর্শন করলাম। ত্রিভুবনে আমার মতো ভাগ্য আর কার আছে? তখন মহাদেব ভগীরথকে বললেন, হে পুত্র, তুমি তোমার মনের ইচ্ছা প্রকাশ করো, আমি তোমাকে বাঞ্ছানুরূপ বর প্রদান করব। তখন ভগীরথ বললেন, দয়াময় কপিল মুনির অভিশাপে আমার পিতৃপুরুষগণ ভস্মীভূত হয়ে নরক যন্ত্রণা ভোগ করছেন। তাদের উদ্ধারের জন্য আমি গঙ্গা দেবীকে ধরণীতলে আনয়নের চেষ্টা করছি, কিন্তু তিনি আপনার আজ্ঞা ছাড়া ধরণীতলে অবতীর্ণ হবেন না। এছাড়াও তীব্র বেগবতী গঙ্গার অবতরণকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আর কারো নেই।
হে মহাদেব, আপনি আজ্ঞা করুন যাতে তিলক তারিণী গঙ্গা মহাবেগবতী হয়ে নদীরূপে ধরণীতলে পবিত্র করে আমার পিতৃপুরুষগণকে উদ্ধার করে পাতালে প্রবেশ করেন। তখন মহাদেব বললেন, হে বৎস, তুমি অতি নিঃস্বার্থ। পিতৃপুরুষদের উদ্ধার হেতু তোমার যে ত্যাগ তা জগতে অত্যন্ত বিরল। আমি তোমার মনস্কামনা পূর্ণ হওয়ার আশীর্বাদ করছি। ভগীরথ মহাদেবকে দণ্ডবত প্রণাম করে বললেন, হে দয়াময়, আপনার কৃপায় আমি কৃতার্থ হলাম। এরপর মহাদেবও সন্তুষ্টির হাসি নিয়ে অন্তর্হিত হলেন। এবার দেবী গঙ্গার আরোহণের পালা। বিষ্ণুপদ ধৌত গঙ্গাকে ব্রহ্মা তার কমণ্ডলুতে ধারণ করলেন। এরপর ব্রহ্মা গঙ্গার ধারাকে পৃথিবী অভিমুখে প্রক্ষিপ্ত করেন। এদিকে কৈলাসে শিব তীব্র ও প্রবল বেগবতী গঙ্গার গতিবেগ মন্থর করতে গঙ্গাকে নিজের জটাজালে আবদ্ধ করে ফেলেন। তারপর তিনি একে একে জটা অবমুক্ত করে গঙ্গাকে বিভিন্ন শাখায় মুক্ত করেন। মুক্তি পেয়ে গঙ্গা তিনটি ধারায় প্রবাহিত হতে আরম্ভ করলেন। স্বর্গের ধারার নাম হল মন্দাকিনী, পাতালে হলেন ভগবতী আর মর্তে হলেন অলকানন্দা। গঙ্গার একটি ধারাকে ভগীরথের পিছু পিছু যাওয়ার নির্দেশ দেওয়া হয়। মকর বাহিনী গঙ্গার মর্তের ধারাকে শঙ্খনাদে পথ দেখিয়ে নিয়ে চললেন মহামতি ভগীরথ। অর্থাৎ সামনে শঙ্খ বাজিয়ে পথ চলেছেন ভগীরথ আর পিছনে অনুসরণ করছেন কল্লোলিনী গঙ্গা। গঙ্গার স্পর্শে মর্তলোক আনন্দে মুখরিত হয়ে উঠল। মরুভূমি হয়ে উঠল শস্য শ্যামলা। বন বনাঞ্চল শোভিত হয়ে পুষ্প পদ্মে পাখির কলরবে মুখরিত হল চারিদিক। মনুষ্যকুলের পূজা আরতি, উলুধ্বনি, শঙ্খনাদ আর সঙ্গীতে আকাশ বাতাস মুখরিত হয়ে তুলল। বেগবতী গঙ্গা সামনে যা কিছু পেলেন তাই কিছু ভাসিয়ে দিয়ে চললেন ভগীরথের অনুগামী হয়ে। এক পর্যায়ে গঙ্গার সামনে পড়ল জহ্নুমুনির আশ্রম। জলের তোড়ে তিনি ভাসিয়ে দিলেন সেই আশ্রমের সব কিছু। পথ চলতে চলতে এক সময় ভগীরথ পথের দিশা হারিয়ে ফেললেন। গঙ্গা দেবীও সগর রাজার বংশকে অন্বেষণ করতে করতে পরম বেগ ধারণ করে দক্ষিণের দিকে গমন করতে লাগলেন। এক পর্যায়ে সমুদ্রের নিকট উপস্থিত হয়ে জলশূন্য সমুদ্রকেও পূর্ণ করে দিলেন তিনি।
গঙ্গা যেখানে সাগরের সাথে মিলিত হলেন সেই স্থানের নাম হল গঙ্গাসাগর। এরপর মাতা বসুন্ধরার অনুরোধে শতধারা বিস্মিত হয়ে শতদিকে গমন করতে লাগলেন দেবী গঙ্গা। জলের শব্দে মহাকল্লোল বহুদিক ছড়িয়ে পড়ল। স্রোতস্বিনী গঙ্গার মর্তের আগমনের ঘটনা স্মরণ করে এখনও ভারতে দক্ষিণ প্রান্তে অবস্থিত গঙ্গাসাগরে মকর সংক্রান্তির দিন আগমন ঘটে শত শত ভক্ত ও পুণ্যার্থীদের। ভগবান বিষ্ণুর নির্দেশে ভগীরথ আবার পশ্চাৎ দিকে ফিরে গিয়ে গঙ্গার সাত্ত্বিক ধারাকে নিয়ে মুনির আশ্রমে পৌঁছালেন। কপিল মুনির আশ্রমে উপস্থিত হয়ে মহর্ষি কপিল গঙ্গা দেবীকে মাতৃজ্ঞানে আহ্বান করলেন। তখন জাহ্নবী জিজ্ঞাসা করলেন, মহর্ষি, সগর সন্তানগণ কোন স্থানে ভস্মীভূত হয়েছেন? তখন মুনিবর বললেন, জননী, দেখুন ভস্মরাশি স্থানে স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গঙ্গা সেই ভস্মরাশি দেখা মাত্রই তা জলপ্লাবিত করলেন। ভস্ম সকল গঙ্গার জল স্পর্শ মাত্রই চারু চতুর্ভুজধারী হয়ে দিব্য রথে আরোহণ করে ব্রহ্মলোকে গমন করতে লাগলেন। পিতৃপুরুষগণের মুক্তি লাভ দর্শন করে আনন্দে নৃত্য করতে লাগলেন আর গঙ্গার জয়ধ্বনি দিতে লাগলেন। গঙ্গা পাতাল থেকে বেরিয়ে ধরণীতলে আগমন করলেন। আর একটি ধারা পাতালপুরীতে রয়ে গেল। সেই ধারাটি ভগবতী নামে বিখ্যাত হলেন। আর ভগীরথের নাম থেকে গঙ্গার সাত্ত্বিক ধারার নাম হলো ভাগীরথী। আশা করি ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে শুনে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।